বাড়িতে থাকার অর্থ হলো এখানে এসে হুজুর বাড়িতেই সারাদিন কাটায়, তারপরে বউর লগে ক্যাসক্যাসানি লাগিয়েই থাকে, খালি খ্যাটম্যাট করতেই থাকে। বাড়িতে থাকবো কেমনে? বউরে জিজ্ঞেস করা হলো কেন খ্যাটম্যাট করো? খ্যাটম্যাট করবো মানে হে বাড়িতে থাকে কইছে কেডা? হ্যাঁ তো সারা দুনিয়া লই আয়, হাতের ভিতরে একটা ডিভাইসের মোবাইল লয়ে সারাদিন ফেসবুকিং করে কইবে। আমি এর পাশে হয়ে রইছি, আমি যে একটা মানুষ এটাও সে বুঝে না। আমার সাথে একটু গাল গল্প করবে তা না, আমি সারাদিন কাজ কাজ করে আমি যে শুইছি একটু তার সাথে গাল গল্প করবো, কথাবার্তা বলবো, ফ্যামিলির কিছু বিষয় নিয়ে আলোচনা করবো, এটা ওইটা করবো, আমার তো সেই সুযোগ নাই। সে তো সারা দুনিয়ায় ঘুরতেছে, ফেসবুকিং করতেছে, হোয়াটসঅ্যাপ আর এই করতেছে, বুঝেন নাই মনে হয়? তো এখন ঘরের ভিতরে বসে যখন নাকি মোবাইলে আপনি সারাদিন বাইরের ভিতরে ঘুরতে থাকবেন, তা আপনি বাসায় আছেন না দুনিয়া বেরো ঘুরে বেড়াইতেছেন? তো পরিবারকে সময়টা কোত্থেকে দিলেন? গন্ডগোল তো লাগবেই। দুদিন পরে সন্দেহের দানা ঢুকবে। কেন? পাশের বাড়ির ভাবি বলছে অমুক বেটা ফেসবুকিং করতো, আরেক বেডির লগে লাইন ঘিরে গেছে গা। এই কথা কইছে, কিসের মাধ্যমে লাইন করছে? ফেসবুকের মাধ্যমে লাইন করছে। অতএব এখন এই ব্যক্তি, এই মহিলাও সন্দেহ করতেছে, সারাদিন আমার স্বামী ফেসবুকিং করে, ব্যাপারটা কি? নিশ্চয়ই কোনো কারবার আছে। বুঝেন নাই? ছেলে তো ভালো, আসলে কিছু করে না, ওগুলা কিছু করে না, তারপরেও সন্দেহ শয়তান ঢুকাই দিছে। দরকার কি? তোমার বাড়ি তোমার জন্য প্রশস্ত, বাচ্চাদেরকে সময় দাও, স্ত্রীকে সময় দাও, তাদেরকে দিনদার বানাও, পরহেজগার বানাও, জান্নাতি বানাও, এটা তোমার দায়িত্ব। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। রাখালকে যেমন মালিক জিজ্ঞাসা করে, তোমার অধীনে যে পশুগুলো আমি দিয়ে রেখেছিলাম, তোমার অধীনস্থ এগুলো সব ঠিক আছে কিনা, নাই কেন, উল্টাপাল্টা কেন হলো, এটা যেমন জিজ্ঞাসিত হয় সে, ঠিক তেমনি ভাবে তোমাদের প্রত্যেককে তোমাদের অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। হযরত জি মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি দাওয়াত তাবলীগের সবচেয়ে বড় মুরব্বী এবং বাণী। হযরত জি মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, किसी सवाल का जवाब मत दो, जमात में निकले हो किसी सवाल का जवाब मत दो। তবলিগে বের হয়েছে, কোনো প্রশ্নের উত্তর দিতে যাও না, তোমার যা বলার সেটা বলো। अगर एक सवाल का जवाब दोगे तो 70 सवाल का रास्ता खोल दोगे। এক প্রশ্নের উত্তর দিবা তো 70 প্রশ্নের রাস্তা খুলে দিবা। আপনারা তবলিগরা না হোক, আপনারা মসজিদ নোংরা করতেছেন, পিকনিক করতে আসছেন, বউ বাচ্চার খবর আপনাদের নাই, 40 দিনের লেগে বেরিয়ে আইছেন, আপনার বউ নাই, আপনার বাচ্চা নাই, আহা হা, 4-5 বছরের জন্য নতুন বর্ডারে বিয়ে করে ফালাই দিয়ে গেছে গা Saudi Arab, Kuwait, Qatar, Italy, সেখানে বউর হক নষ্ট হয় না। 40 দিনের জন্য আল্লাহর রাস্তায় গেছে ইমান ঠিক করার জন্য, বউয়ের জন্য আরেকজনের মাথা খারাপ হয়ে গেছে। হাই বাপ রে বাপ, মানে আরেকজনের বউয়ের টেনশনে সে ঘুমাইতে পারতেছে না।
বুঝলেন আছে না নাই? তো কত প্রশ্ন তবলিগে গেলে করতে থাকে আপনার এই সেই। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি বলতেন, আল্লাহর কাছে দোয়া করতে থাকো, তাদেরকে দিনের কথা বলতে থাকো, মানুষকে দিনের দিকে ডাকতে থাকো, কোনো প্রশ্নের উত্তর দিতে যাও না। এক প্রশ্নের উত্তর দিবা তো 70 প্রশ্নের রাস্তা খুলে দিবা, করতেই থাকবে, করতেই থাকবে। প্রশ্ন দিয়ে বোঝা যাবে না, তাকে সাথে রাখো। সে রসগোল্লার মিষ্টি নিজে স্বাদটা নেক, মুখে নেক, তারপরে নিজেই বুঝবে যে রসগোল্লা কি জিনিস, তোমার বলা লাগবে না। হাজারো জুয়ারি, শরাবি, কাবাবি, হাজারো চোর, বাটপার, ছিনতাইকারী, নেশাগ্রস্ত মানুষ দাওয়াত তবলিগের ভিতরে গেছে আর নিজের জিন্দেগি জান্নাতওয়ালা জিন্দেগি বানায় ফেলেছে। আরে আছে না নাই? আরো দেখাইতে হবে। হ্যাঁ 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 মেরে মোহতারাম দোস্ত, এই জন্যে আল্লাহ তাআলা নবীজিকে বলছেন আরিদ আনিল জাহিলিন। এ জাহেলরা কি বলল, এই আবু জেহেলের দল আর তার চেলাবেলারা কি বলল, মূর্খদের এই সমস্ত কথার উত্তরে দিতে যান না, আপনি পাশ কাটিয়ে চলে যান। আর আল্লাহর নেক বান্দারা কি করে, জাহেলদের সাথে তাদের আচরণ হলো আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বুঝাতে পারি নাই মনে হয়। তো জবানের হেফাজত করলে দুনিয়াতেও শান্তি, জবান নিয়ন্ত্রণ করেছে দুনিয়ার শান্তি চলে আসছে। দেখেন এই যে বিবি মাওলানা তারেক জামিল সাহেব যে নুসখা দিয়েছেন, এখানে টাইট করে তাবিজ চাইপা ধরে রাখা, উনি বলেন যে আমি আসলে তো তাবিজ দেই নাই, কিছুই দেই নাই, দিছি হলো তার জবানটা বন্ধ করার ব্যবস্থা। তার জবান বন্ধ হয়ে গেছে। কয়েক মাস পরে এসে বলতেছে যে হযরত আমার স্বামী অনেক ভালো হয়ে গেছে, আপনার তাবিজ খুব কাজে দিছে। দুনিয়ার শান্তি। জবানের হেফাজত না হলে দুনিয়াতেও বিপদ, আখেরাতেও বিপদ। হাদিস শরীফের মধ্যে এসেছে, মানুষকে উপর করে টেনে হিঁচড়ে তার মাথাটাকে পায়ের দিকে দিয়ে মাটিতে ফেলে তার পা ধরে টেনে হিঁচড়ে জাহান্নামে ফেলা হবে যে কারণগুলোতে, তার মধ্যে অন্যতম কারণ হলো, বিশেষ কারণ হলো তার জবান। তার জবানের কারণে, মুখের অপব্যবহারের কারণে কাউকে গালি দিয়েছে, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, কারো হক নষ্ট করেছে, কারো গীবত করেছে, কারো উপরে অপবাদ দিয়েছে, তহমত দিয়েছে, যাচাই বাছাই ছাড়া কথা এখান থেকে ওখানে চালাচালি করে দিয়েছে। এ সমস্ত কারণে কিয়ামতের দিন তাকে উপুড় করে, বহুত নামাজ রোজা হজ যাকাত ছিল, কিন্তু এই অপরাধের কারণে উপুড় করে পাটা ধরে টেনে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মুখের জবানের কামাইয়ের কারণে জাহান্নামে এভাবে ফেলা হবে।
এই মেরে মোহতারাম দোস্ত, এই জন্য জবানের হেফাজত করা। নাম্বার 2, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি করো, ওয়াল ইয়াসাকা বাইতুক, তোমার বাড়ি যেন তোমার জন্য প্রশস্ত হয়, তোমার বাড়ি যেন তোমার জন্য প্রশস্ত হয়। মানুষ কোন জায়গা পছন্দ করে? সংকীর্ণ জায়গা না প্রশস্ত খোলামেলা জায়গা? নবীজি বলছেন তোমার বাড়ি যেন তোমার জন্য প্রশস্ত হয়, বাড়িটা যেমনই হোক না কেন সময়টা বাড়িতে কাটাও, বিনা প্রয়োজনে, দিনই বা দুনিয়াবি বিশেষ কোনো প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে সময় কাটিও না, তাহলে মুক্তি পেয়ে যাবা। অফিস আদালত শেষ, চাকরি বাকরি শেষ, মিল কারখানার কাজ শেষ, দিনমজুরি শেষ, ব্যবসার কাজ শেষ, বাড়িতে এসে ঢুকো, বাড়ির বাইরে সময় দিও না, চা স্টলের ভিতরে আড্ডা মেরো না, গ্রামের মাচার ভিতরে মাতবরি করতে যাও না, এখানে বসে সময় দাও, বাড়িতে সময় দাও, বাড়িটা যেন তোমার জন্য কি হয়, প্রশস্ত হয়। দিনই বা দুনিয়াবি প্রয়োজন ছাড়া বাইরে বাইরে যেও না, তাহলে কি হবা, বেঁচে যাবা। কেন? বাড়ির বাহির তোমার নিয়ন্ত্রণে নয়, বাড়ির ভেতর তোমার নিয়ন্ত্রণে। বাড়ির বাহির কেউ গান বাজাবে, কেউ এটা করবে, কেউ এটা করবে, কেউ উল্টাপাল্টা করবে, এগুলো সব তুমি ইচ্ছা করলেও ঠেকাইতে পারবা না। অনিচ্ছা সত্ত্বেও অনেক গুনাহ হয়ে যাবে। নিজের গুনাহ থেকে নিজেকে বাঁচাইতে বাড়িতে রাখো, থাকো, দুনিয়ারও লাভ হবে, আখেরাতেরও লাভ। বাড়িতে থাকার অর্থ হলো এখানে এসে হুজুর বাড়িতেই সারাদিন কাটাই, তারপরে বউর লগে ক্যাসক্যাসানি লাগতেই থাকে, খালি খ্যাটম্যাট করতেই থাকে, বাড়িতে থাকবো কেমনে? বউরে জিজ্ঞেস করা হলো কেন খ্যাটম্যাট করো? খ্যাটম্যাট করবো মানে হে বাড়িতে থাকে কইছে কেডা? হ্যাঁ তো সারা দুনিয়া লই আয়, হাতের ভিতরে একটা ডিভাইসের মোবাইল লয়ে সারাদিন ফেসবুকিং করে বইবে। আমি এর পাশে হয়ে রইছি, আমি যে একটা মানুষ এটাও সে বুঝে না। আমার সাথে একটু গাল গল্প করবে তা না, আমি সারাদিন কাজ কাজ করি, আমি যে শুইছি একটু তার সাথে গাল গল্প করবো, কথাবার্তা বলবো, ফ্যামিলির কিছু বিষয় নিয়ে আলোচনা করবো, এটা ওইটা করবো, আমার তো সেই সুযোগ নাই। সে তো সারা দুনিয়ায় ঘুরতেছে, ফেসবুকিং করতেছে, হোয়াটসঅ্যাপ আর এই করতেছে, বুঝেন নাই মনে হয়? তো এখন ঘরের ভিতরে বসে যখন নাকি মোবাইলে আপনি সারাদিন বাইরের ভিতরে ঘুরতে থাকবেন, তা আপনি বাসায় আছেন না দুনিয়া বেরো ঘুরে বেড়াইতেছেন? তো পরিবারকে সময়টা কোত্থেকে দিলেন? গন্ডগোল তো লাগবেই। দুই দিন পরে সন্দেহের দানা ঢুকবে। কেন? পাশের বাড়ির ভাবি বলছে অমুক বেটা ফেসবুকিং করতো, আরেক বেডির লগে লাইন ঘিরে গেছে গা। এই কথা কইছে, কিসের মাধ্যমে লাইন করছে? ফেসবুকের মাধ্যমে লাইন করছে। অতএব এখন এই ব্যক্তি, এই মহিলাও সন্দেহ করতেছে, সারাদিন আমার স্বামী ফেসবুকিং করে, ব্যাপারটা কি? নিশ্চয়ই কোনো কারবার আছে। বুঝেন নাই? ছেলে তো ভালো, আসলে কিছু করে না, ওগুলা কিছু করে না, তারপরেও সন্দেহ শয়তান ঢুকাই দিছে।
দরকার কি? ওয়ালিয়াসাকা বাইতুক, তোমার বাড়ি তোমার জন্য প্রশস্ত, বাচ্চাদেরকে সময় দাও, স্ত্রীকে সময় দাও, তাদেরকে দিনদার বানাও, পরহেজগার বানাও, জান্নাতি বানাও, এটা তোমার দায়িত্ব। আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। রাখালকে যেমন মালিক জিজ্ঞাসা করে, তোমার অধীনে যে পশুগুলো আমি দিয়ে রেখেছিলাম, তোমার অধীনস্থ এগুলো সব ঠিক আছে কিনা, নাই কেন, উল্টাপাল্টা কেন হলো, এটা যেমন জিজ্ঞাসিত হয় সে, ঠিক তেমনি ভাবে তোমাদের প্রত্যেককে তোমাদের অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। আমাদের ভাই সুলতান ভাই আছেন, ঢাকা শহরের গাড়ির এসির অনেক প্রবীণ মিস্ত্রি, এসির টেকনিশিয়ান, নিজস্ব বিশাল ওয়ার্কশপও আছেন। সেদিন আমার কাছে এসছেন, খুব মন খারাপ। কি হয়েছে? ওনার একটা মাত্র শালা। শালা যদি ভালো হয় তাহলে শালার জন্য মায়া মহব্বত অনেক বেশি হয়। শালা যদি দুলাভাইয়ের হক ঠিকঠাক মতো আদায় করে, ঠিকঠাক মতো সম্মান দেয়, তো তাহলে এই শালাকে খুব বেশি পছন্দ করে কিন্তু দুলাভাই। খুব ভালো এক শালা ছিল, একটাই মাত্র শালা। তাকে আজকে কিছু মানুষ কুপিয়ে মেরে ফেলছে। কি ঘটনা? ঘটনা হলো দুই দলের ভিতরে ঝগড়া লাগছে, যুবকদের দুই দলের ভিতরে। এক দলকে হ্যান করেঙ্গে, আরেক দলকে ত্যান করেঙ্গে, এই করবে সেই করবে, একে অপরকে হুমকি দিচ্ছে, বসে বসে খুব টাইট ফাইট হয়ে যাচ্ছে। এদের ভিতরে কি হইতেছে এটা সে দূর থেকে দাঁড়িয়ে, সে দুই দলের কোনো দলেরই না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে তামসা, এরা কি করতেছে, সে তামসা দেখছে। ঝগড়াঝাটির এক পর্যায়ে এক দল চলে গেছে, দেহে দিমত করে খারাপ। সেই দল কিছুক্ষণ পরে ফিরে আসছে, যখন ফিরে আসছে তখন আরেক দল এখানে আর নাই, তারাও চলে গেছে। ফিরে আসছে ছুরি কাছে দাও বল্লম লইয়া। এখন এসে তো ওদের কাউকে পায় নাই, কই এরা, কেউ নাই, কই গেল? এদের ভিতরে একজন কয়, এ একটা তো আছে, এ কইতে দেরি, আর যাচাইয়ের কোনো বিষয় নেই, সে কি ওদের সাথে ছিল কি ছিল না, ওই দলের কিনা কেউ জিজ্ঞেস করে নাই। এলো পাতাড়ি কুপিয়ে তাকে মেরে ফেলছে। যদি রসুল সাল্লাহ আলাইসাল্লামের এই কথার উপরে আমল হতো তাহলে এই দুর্ঘটনার শিকার হয়ে হতো না। বাড়িতে সময় দাও, তোমার বাড়ি তোমার জন্য যেন প্রশস্ত হয়, বিনা প্রয়োজনে বাইরে যেও না। নাম্বার 3, ওয়াবকি আলা খাতিআতিক, নিজের গুনাহগুলা দেখো আর কান্নাকাটি করো। নিজের গুনাহগুলার জন্য কান্নাকাটি করো, অন্যের দোষ দেখতে যেও না, নিজের দোষ দেখো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুক্তির পন্থা বাতলে দিলেন। প্রত্যেক মানুষ যদি নিজের দোষ দেখে, অন্যের দোষ না দেখে, তো মামলা মোকদ্দমা যা আছে না পুলিশের কাছে, কোর্টের কাছে, এগুলি 90 ভাগ কমে যাবে। বলেন না কেন? প্রত্যেক মানুষ যদি নিজের দোষ দেখে, সে অন্যের দোষ দেখে না, নিজের গুনাহ নিয়ে সে চিন্তা ফিকিরের ভিতরে বিদ্যমান, সে অন্যের গুনাহ দেখার মতো সময় তার নাই। আর এটার জন্য সে কান্নাকাটি করে আল্লাহর কাছে মাপ চাইতে থাকে। সবাই যদি এরকম হয়ে যায়, থানা পুলিশ লাগবে? তারপরেও দু চারটা কাজ্জা থাকবেই, এটার জন্য থানা পুলিশ লাগবে দু চারটা, এটা তো লাগে, এত হারে লাগবে না। অবিকে আলা খাতিয়াতি, নিজের গুনাহগুলা দেখে কান্নাকাটি করো। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যেই বিষয়ের জ্ঞান তোমার নাই তার পিছনে তুমি পড়ো না। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কারণ তোমার কান, তোমার চোখ এবং তোমার হৃদয়, এই সব কিছু সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসাবাদ করা হবে। সাবধান থাকো, জবানের হেফাজত করো, নিজের দিলের হেফাজত করো, নিজের শরীরের হেফাজত করো, আর নিজের গুনার দিকে তাকিয়ে নিজের দিলের হেফাজত করো। অন্যের ব্যাপারে নিজের মনকে নষ্ট করো না। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি যুগশ্রেষ্ঠ বুজুর্গও ছিলেন, বড় কবিও ছিলেন, বড় সাহিত্যিকও ছিলেন, দার্শনিক ছিলেন, রাষ্ট্রবিজ্ঞানী ছিলেন, সমাজবিজ্ঞানী ছিলেন। একই সাথে বহুধা, বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি 30 বছর তার শেখের সোহবতে কাটিয়েছে, আল্লাহওয়ালার সোহবতে, নিজেকে ঠিক করবার জন্য। শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি আমলের ক্ষেত্রে মাযহাব যেমন চারটা, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, যে যেই মাযহাব অনুযায়ী আমল করবে সে সেই মাযহাব, সে সহি আমলের উপরে থাকবে, কিন্তু পুরাপুরি মানতে হবে, খিচুড়ি পাকানো যাবে না। ঠিক তেমনি ভাবে চার তরিকা আল্লাহওয়ালাদের তাসাউফের চার তরিকা আছে, তার ভিতরে এক তরিকার জনক হযরত শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দীর খলিফা ছিলেন।
তো উনি বলেন, আমার শেখ, আমার পীর ও মুর্শিদ আমাকে যখন ইজাজত দেন, খেলাফত দেন, সাদি এখন তুমি মানুষের ভিতরে কাজ করো, তোমার ভিতরে আল্লাহর দেওয়া সেই নূর এসেছে, এই নূর বিলাও, যাও। যখন আমাকে এই খেলাফতটা দেন তখন আমাকে উনি নৌকার মধ্যে দিয়েছিলেন। তখন আমি আর শেখ সফরের ভিতরে ছিলাম, নৌকার মধ্যে ছিলাম, নিচে পানি, বাররোয় আব। এবং আমাকে দুইটা নসিহত করেছিলেন। কয়টা? দুইটা নসিহত করেছিলেন। বলেছিলেন, সাদি, শেষ বেলায় তোমাকে আমি দুটো নসিহত করে দিই, যদি এই দুইটা জিনিস ধরে রাখতে পারো তাহলে যা পেয়েছো তা আরো বহুগুণে বাড়বে, আর যদি এই দুইটা ধরতে না পারো যা আছে তাও চলে যাবে। যা অর্জন করেছো বিশাল সম্পদ হারিয়ে ফেলবা, থাকবে না। বলবো নাকি এই দুইটা কি? ইয়ে আকে বর খৈর খুদ বিমা বাশ, দিগর আকে বর গৈর বদ বিমা বাশ। এক হলো, ও সাদি, নিজের মধ্যে কোনো ভালো কিছু যদি থাকে কখনো সেদিকে ফিরে তাকাবে না, এটা তোমার নয়, আল্লাহর দেওয়া জিনিস। আল্লাহর শুকর আদায় করবে, নিজের গুণ দেখবে না, অন্যের গুণ দেখো, নিজের গুণ দেখো না, নিজের দোষ দেখবা। আর দিগার আকে পর গায়রে বদ বিমা বাস। আর দুই নম্বর হলো, অন্যের ব্যাপারে নিজের চোখ নষ্ট করো না, অন্যের দোষ দেখে নিজের চোখ, নিজের মাথা, নিজের কান নষ্ট করো না। অন্যের গুণ দেখবা, নিজের দোষ দেখবা। আজকে যদি দুনিয়াতে মানুষ অন্যের গুণ দেখতো আর নিজের দোষ দেখতো, এই একটা গুণ যদি আমাদের বাংলাদেশের সকলের ভিতরে চলে আসে, রাজনৈতিক পিড়াপিড়ি আজকেই কবরস্থ হয়ে যাবে। এই কামড়া কামড়ি আর থাকবে না। খামাখা হাজার হাজার কোটি টাকার দুই নম্বরই করে ভোট কিনা লাগবে না। দুই নম্বর দরকার অতটুকু যদি না থাকে তো দুনিয়ার জীবন কষ্ট হয় নির্বাহ করা। আবার দুনিয়া যতই হোক না কেন, পানি যতই বেশি হোক না কেন, খবরদার নৌকার ভিতরে কিন্তু পানি ঢুকতে দেওয়া যাবে না। পানি ছাড়া নৌকা চলবে না, কিন্তু পানিকে যদি নৌকার ভিতরে ঢুকানো হয় তাহলে কিন্তু নৌকা ডুবে যাবে। আবেদার কশতি গলাকে কশতিয়াস, আবে আন্দাক জেরে কশতি পস্তিয়াস। হাঁস সারাদিন পানির ভিতরে থাকে, কিন্তু হাঁসের পানি বাইরে, ভিতরে ঢুকতে দেয় না পানি। অবাস্তব না বাস্তব? তো দুনিয়ার ভিতরে থাকতে হবে, চলতে হবে, দুনিয়া যতই হোক না কেন দুনিয়া ভিতরে ঢুকতে দেওয়া যাবে না। এ সমস্ত আলোচনা করতেছেন, দুনিয়া বিমুখ আলোচনা, আখেরাতমুখী আলোচনা। এজন্য কারো কাছে আবার যদি অনেক টাকা পয়সা দেখেন কোনো আল্লাহওয়ালার কাছে, দিনদারের কাছে, আবার বলে দিন না যে উনি তো দুনিয়াদার। দুনিয়া থাকা এক জিনিস, দুনিয়াদার হওয়া আরেক জিনিস।
অনেক দুনিয়া আছে কিন্তু দুনিয়া ভিতরে ঢুকে নাই, এই লোককে কি বলা যায় না? দুনিয়াদার বলা যায় না। দুনিয়াদার একজন ব্যক্তির কাছে দুনিয়া কিছুই নাই, তাও সে দুনিয়াদার হইতে পারে। পথের ফকির, লোভ দিয়ে ভর্তি, দুনিয়ার জন্য পাগল হয়ে বসে আছে, ওর কাছে দুনিয়া কিছুই নাই কিন্তু দুনিয়াদার। আরেকজনের কাছে অনেক দুনিয়া আছে কিন্তু দুনিয়াদার না। আসল ব্যাপার হলো যে দুনিয়া দিলে ঢুকেছে নাকি ঢুকে নাই, এটা হলো আসল ব্যাপার। এজন্য কারোর উপরে কুধারণাও না করি। এক ব্যক্তি এক বুজুর্গের সাথে দেখা করতে গিয়েছে।